ও হ্যাঁ হ্যাঁ, আসুন। আপনারা যে এত বড় লোক, আমাদের বাড়িতে যে আসবেন, আমার জীবন তো সত্যি ধন্য হয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, অতি অবশ্যই আসুন। ও, আমি তো ভীষণ খুশি। চলো আমাদের বাড়ির সবাইকে জানিয়ে দিই, তোমার দাদাকে জানাই, তোমার দাদাও ভীষণ খুশি হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওগো শুনছো, ওগো শুনছো?
कैसा लगा मेरा मजाक?
জানো জানো, আর কাজ করতে হবে না, ফোনটা কাজ, কোদাল রাখো, কোদাল রাখো।
কি হয়েছে?
আগো জানো, আজকে আমাদের কত ভালো খবর আজকে এসেছে। আজকে একটা বড়লোক বাড়ির কুটুম আমাদের বাড়িতে আসবে, জানো?
দাদা, আনন্দের খবর।
তাহলে চলো তাড়াতাড়ি কোদাল ফোদাল রাখো, কোদাল দাও, কোদাল ফোদাল রাখো, বাজার যেতে হবে।
চলো চলো, কাজ বন্ধ থাক, বাজার যেতে হবে।
আর জানো তো, তারা অনেক কিন্তু বড় লোক, হচ্ছে সমুদ্র ক্যাংড়া কিনে নিয়ে আসবে।
সমুদ্র কাঁকড়া তো অনেক দাম, যদি পাওয়া যায় আনবো, দেখছি।
না পাওয়া যায় বললে হবে নি, গোটা বাজার তোলপাড় করে ফেলবে, সমুদ্র ক্যাংড়া আনতেই হবে।
गजब बेइज्जती है।
তারা অনেক বড় লোক।
ঠিক আছে।
আরে বেশি দাম তো কি হবে, তাদের মতো আনবে, তাদের মতো হলেই তো হয়ে যাবে।
ঠিক আছে, দেখছি বাজারে পাওয়া গেলেই আনবো।
আরে চলো, তুমি হাত পা হাত ধুয়ে নাও, আমি তোমাকে বাজারের ব্যাগটার টাকাটা নিয়ে আসি, চলো।
চলো, গুছা গুছা বাজার ব্যাগ নিয়ে আয়।
ये फंस गया सीएम।
নো, ক্যাংড়া পেয়ে গেছি।
দেখি দেখি, ক্যাংড়া পেয়েছো?
হ্যাঁ, কি মিষ্টি!
দেখি দেখি দেখি।
এই সবে ক্যাংড়া এসেছিল, আমি বললাম আমাকে আগে দিয়ে দে।
ও বাবা, ভালো করেছো গো, বড় লোক ঘরের কুটুম আসবে আর ক্যাংড়া নাই পেলে হয়?
বড় বড় ক্যাংড়া।
কি তো বরফ জমে আছে তো বেশ, ক্যাংড়া গুলো তাহলে বেশ টাটকাই আছে।
সমুদ্র ক্যাংড়া।
চলো চলো চলো, ঢালি ঢালি, বাবা তারা চলে আসবে যে ফোন করছিল, চলো চলো ঢেলে নি।
এই এসেছে সবে। চলো চল।
प्यारी समझ गई। <laughs>
কি ভাগ্যিস বাবা, বড় লোক ঘরের কুটুম আসবে বলে কথা, আমার তো মাথায় হাত পড়ে গিয়েছিল যদি না সমুদ্র ক্যাংড়া পেতো। আর যেই কুটুমগুলো আসবে সমুদ্র ক্যাংড়া খেতে তো কত পছন্দ করে, কি ভাগ্যিস গো ক্যাংড়া গুলো পেলে। ওই জন্যই বললাম যে তাড়াতাড়ি বাজারে চল যাও। দেখো একেবারে ভালোই গো টাটকা, একেবারে এখনো পর্যন্ত বরফে বরফে জমে আছে। বেশ ক্যাংড়া গুলো তো বেশ বড় বড় সাইজেরই আছে। বাহ, ভালোই পেয়েছো আজকে সমুদ্র ক্যাংড়া গুলো। ও বাবা, তারা তো ভীষণ খুশি হবে গো।
কত রাস্তা সব খারাপ। সব আছে বাড়িতে তো?
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
সব ভালো তো?
হ্যাঁ, কোনো আসতে অসুবিধা হয় না তো?
ও, কি বোর্ডে বোর্ডেতে প্রচুর ভিড়।
কি দরকার মিষ্টি আনা?
হ্যাঁ, উঠতে কষ্ট।
বসো বসো বসো, চেয়ারে বসো, চেয়ারে বসো, বসো বসো এখানে বসো বসো।
চলো সমান
আমি চেয়ার আরে সব রেডি করে রেখেছি।
পাখাটা চালিয়ে দাও, কি গরম।
হ্যাঁ হ্যাঁ, বসো বসো এখানে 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 বসো। আমি তো চেয়ার পেতে রেডি করে রেখেছি। কি দরকার ছিল মিষ্টি আনতে যাওয়ার? চলো পাখাটা চালিয়ে দিই গো।
উফ, কি রাস্তাঘাট কাদা।
কোনো আসতে অসুবিধা হয় না তো?
সব বৃষ্টি হয়েছে। হ্যাঁ, বোর্ডে একটু উঠতে অসুবিধা হলো, ধরে ধরে উঠলাম।
আর বাড়ির সবাই কেমন আছে?
বাড়ির সব ভালো।
আর সোনা মা কেমন আছো?
अरे कहना क्या चाहते हो?
হ্যালো আন্টি, আমি ভালো আছি।
বাবা, তুমি তো খুব, তোমার মেয়ে তো খুব পাকা হয়েছে।
হ্যাঁ, খুব ফজরা হয়ে গেছে।
খুব পাকা হয়েছে। বাহ বাহ বাহ।
ধরে ধরে বোর্ডে বলে উঠতে হবে বলে ধরে ধরে তুললো।
হ্যাঁ হ্যাঁ বসো, তোমাদের আসতে অনেক অসুবিধা হচ্ছে, অসুবিধা হয়েছে, একটু জিরাও। আমি এখানে চা পুরো জল বসিয়ে দিয়েছি, চলো।
এবার এই দিকটা বসো, পাখার তলায়।
হ্যাঁ হ্যাঁ, পাখার তলায় বসো, বসো।
বৃষ্টি হলে গরম করছে।
হ্যাঁ, পাখা নিয়ে বসো এদিকে।
तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay, it's okay.
নাও চা খেয়ে নাও।
ও, এত কিছু সব করেছো।
সেইরকম আর তোমাদের তুলনায়, তোমরা যা বড় লোক, তোমাদের তুলনায় সেরকম আর আয়োজন করতে পারলাম কোথায়?
আচ্ছা,
এই যেইটুকু করেছি সেইটুকুই।
ও অনেক অনেক কিছু আইটেম হয়ে গেছে, তো খাওয়া যাবে না মানুষ। পাঁপড়, ডিম টোস্ট।
না খা, সেরকম আর পারলাম কোথায় খাতির যত্ন করতে।
খাও, চা খাও, চা খাও, এই জল খাবে।
হ্যাঁ, প্রথমে ঠান্ডা খেয়ে নাও, থামস আপ খেয়ে নাও প্রথমে, তারপরে চাটা খাবে। তোমার মেয়ের জামাটা তো খুব সুন্দর। দেখি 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 সোনা, হাতটা দেখি।
জামা।
ও বাবা, তো অনেক দাম মনে হচ্ছে। এসব কেনাকাটা তোমরা সব কোথা থেকে করো গো?
ও শপিং মলে সব কেনা ঢুকেছিল।
শপিং মল থেকে? সত্যিই তো তোমরা কত বড় লোক, তোমরা তো শপিং মলে যাবে। আর আমাদের কপাল দেখো, আমরা শপিং মলে ঢুকতেই আমাদের লজ্জা লাগে গো।
কেনা কেনা।
তোমাদের কত ভাগ্যি ভালো, তোমরা শপিং মল থেকে সবকিছু কেনাকাটা করো।
আন্টি, আমরা তো ছোট দোকান থেকে কিনেছি।
আরে বলতে নেই, চুপ কর, চুপ কর, চুপ কর, লোক শুনতে পেয়ে যাবে। আমি গেলে লোকের বাড়িতে বলতে নেই। চা খাচ্ছি, চা খাচ্ছি।
मैं गरीब हूँ, मैं गरीब हूँ।
সব বাড়িতে আছো তো?
কে গো?
এই যে চলে এলাম, সব ভালো তো?
ও তুমি? ও আসো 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 আসো, চলে আসো, বসো। এই যে মাদুরি বিছিয়ে দিয়েছি, চলে আসো মাদুরিতে এসে বসো। ফোন করে নে চলে এসেছে। গরিবরা তো এইরকমই হয়, ফোন করে না, যখন তখন হুটহুট করে খালি চলে এলেই হলো। যাই হোক যা এসছে যেখানে আর কি করব, একটু নুন লেবু গুলে দিয়ে দেবো, নুন লেবু শরবত করে দিয়ে দেবো।
ए उठा ले रे देवा, उठा ले रे बाबा, मुझे अमीर को नहीं रे, ये दो गरीबों को।
আর খাওয়ার কথা বলবো দুপুরে, ভাত খাওয়ার কথা বলবো, যদি বলে যে না খাবো না, তবে কিন্তু আমি আর বাড়াবাড়ি করব না। একবার যদি বলে না, পরক্ষণে কিন্তু আমি আর খাওয়ার কথা বলবো না। যাই একটু নুন লেবু শরবত করেই দিই।
এ নাও, একটু শরবত করে নিয়ে এলাম, লেবুর শরবত। আগে থেকে যদি একটু ফোন করে আসতে তাহলে একটু ঠান্ডা ফান্ডা এনে রাখতে পারতাম।
ও শরবতই ঠিক আছে, আর ঠান্ডা ফান্ডা আর দরকার নেই।
তাহলে খাও, আর কি করবো, তুমি তো ফোন করোনি, হুট করে চলে এসেছো।
ও ও ঠিক আছে,
জল শরবতটাই খাও, যদি আগে থেকে বলতে তাহলে একটু দই টই এনে রাখতাম।
ও তো লাগবে না।
বাড়ির সবাই ভালো আছে তো?
হ্যাঁ সব ভালো।
তাহলে একটা কাজ করো না, তাহলে বিকালবেলা যাবে কোনো, আমার বাড়িতে যা সবজি আছে তুমি যদি ফোন করতে তাহলে মাছ ফাছ একটু আনিয়ে রাখতাম। আসবে বলে তো জানি না, তাহলে চলো বাড়িতে যা সবজি আছে রান্না করে দিই, তাকেই খেয়ে যাবে।
না না থাকলে হবে না, সেটা বাড়িতে রান্না হচ্ছে, এদিকে একটু দরকার ছিল আসছিলাম, বলি যাই একটু দেখা করে আসি বলে।
তাহলে আর কি বলবো, খেতে বললাম খাবে না। হ্যাঁ ঠিকই তো, বাড়িতে রান্না হচ্ছে, নাহলে আবার সেই রান্নাটাও তো নষ্ট হবে।
ও ঠিক
তাহলে আর কি বলবো, এত করে বললাম থাকবে না। তাহলে যখন আবার আসবে সবাইকে কিন্তু নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে উঠি, ওয়েদার খারাপ, বাড়ি পৌঁছাতে হবে।
হ্যাঁ আর কি বলবো, আর থাকবে না, আর কি বলবো, সাবধানে যেও।
হ্যাঁ, আসি তাহলে, সব ভালো থাকবে।
চলো তাহলে সবাইকে নিয়ে আসবে। সোনা প্রণাম করে নাও।
হ্যাঁ আসবে সব স্কুলে বেরিয়েছো?
হ্যাঁ সব স্কুলে যাবে, ওই জন্য রেডি হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আসি।
তাহলে চলো আবার সব আসবে কিন্তু, আবার সময় করে একদিন আসবে।
না
না না কি করছো, না না দিতে হবে না, দিতে হবে না।
না না, 100 টাকা রাখো, 100 টাকা রাখো, কিছু কারো কিনে খাবে স্কুল বেরিয়েছে।
হ্যাঁ তোমরা সাবধানে যেও, আর পরে আবার আসবে কোনো সময় করে একদিন।
তাহলে আসছি।
সেদিন না খেয়ে যেতেই দেবো না, সবাইকে নিয়ে এসো কিন্তু।
ঠিক আছে ঠিক আছে।
यही नहीं, अभी और सुनिए।
নমস্কার বন্ধুরা, আজকে ভিডিওটা বানালাম যে বড়লোক বাড়ির আত্মীয়রা এলে তাদের কিরকম খাতির যত্ন হয়, আর কোনো গরিব লোক বাড়ির কেউ যদি আসে কুটুম, তাদের কিরকম খাতির যত্ন হয়। এই ভিডিওটার মাধ্যমে আমি এটাই বোঝাতে চাইলাম যে বড়লোক বাড়ির কুটুম যখন এলো তখন কিন্তু শুধু এক প্যাকেট মিষ্টি এনেছিল, আর গরিব বাড়ির যখন কুটুম এসেছিল সে কিন্তু এত কুরকুরের প্যাকেট, দু প্যাকেট মিষ্টি নিয়ে এসেছিল। তফাৎ মিষ্টি আনা বা কোনো কিছু খাবার কিনে আনা সেটা বড় কথা নয়, এই ভিডিওটা থেকে এইটাই বোঝা যাচ্ছে যে বড় লোকদের টাকা থাকলে কি হবে, তাদের কিন্তু অত মনুষ্যত্ব বোধটা কিন্তু নেই। আর গরিবের টাকা না থাকলে কি হবে, তাদের মনটা কিন্তু এত বড়। সব বড় লোকরা কিন্তু সমান নয়, কিছু কিছু বড় লোক আছে তারা এইরকমই হয়। সেই এই ভিডিওর মাধ্যমে সেইটা বোঝানোর চেষ্টা করলাম। সেই জন্য গরিব আর বড় লোক কুটুমের মধ্যে এলে বাড়ির সবাই কীরকম খাতির যত্ন করে সেই ভিডিওটাই আজকে তুলে ধরলাম বন্ধুরা। এই ভিডিওটা যদি ভালো লাগে তোমরাও লাইক করো আর কমেন্ট করে অতি অবশ্যই কিন্তু জানাবে আমার ভিডিওগুলো
কিরকম লাগছে। আর নিত্য নতুন ভিডিও, এরকম কমেডি ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল নোটিফিকেশন অন করবে, যখন আমি ভিডিও আপলোড করবো আমার ভিডিও যেন সবার মধ্যে পৌঁছাতে পারে।
साथ आज की मजदूरी यहीं खत्म करते हैं। अगर तुम्हें वीडियो पसंद आई तो लाइक मारो यार, मुझे नहीं पता, मुझे 2 मिलियन लाइक्स चाहिए, कैसे ना कैसे करके मुझे चाहिए। इतना झिला मैं कभी नहीं होऊंगा अपनी पूरी जिंदगी में जितना इसमें झिला हूं, मुझे चाहिए ही चाहिए। तो लाइक मारो, और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। बाय।